দেখুন, কারা ক্লোজ প্রক্সিমিটিতে যেতে পারবে কি পারবে না, সেটার ক্যাটাগরি কি, সেটা যারা ইভেন্ট অর্গানাইজার এবং পুলিশ তারা এগুলো ঠিক করেন। এগুলো নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। শুভশ্রী গাঙ্গুলি পরিচিত মুখ বলে হয়তো এই ধরনের কথা বলবার কেউ কেউ চেষ্টা করছে, কিন্তু কারা কারা সেখানে ছিল, কেন ছিল, সে বিষয়গুলো প্রকাশ্যে যারা ইভেন্ট অর্গানাইজ করেছে বা যারা দায়িত্বে ছিল তারাই বলতে পারবে ক্লোজ প্রক্সিমিটিতে যাওয়ার ক্রাইটেরিয়া কি। তো আমরা তো এটাও দেখেছি যে মুম্বাইয়ে যে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী, তার স্ত্রীকেও আমরা ক্লোজ প্রক্সিমিটিতে দেখেছি। তো এগুলো বিষয় না, বিষয়টা হলো যে ঘটনাটা কলকাতার ক্ষেত্রে ঘটেছে, কেন ঘটলো, কোথায় ফাঁক, তার দায়বদ্ধতা যাদের যাদের ছিল, তদন্তে যারা দোষী সাব্যস্ত হবে তাদের বিরুদ্ধে অ্যাকর্ডিং টু ব্যবস্থা হবে, এটা আমরা নিশ্চিত হয়ে বলতে পারি।
আপনি শুভশ্রী গাঙ্গুলীর পাশে দাঁড়াবেন, তাকে যেভাবে সোশ্যাল মিডিয়ায় আক্রমণ করা হচ্ছে?
দেখুন, কাউকে ব্যক্তিগত আক্রমণের বিরুদ্ধে সবসময় আমি। শুভশ্রী গাঙ্গুলি পরিচিত অভিনেত্রী বলেই তাকে গালমন্দ করতে হবে, ট্রোল করতে হবে, এটা দুর্ভাগ্যজনক।